কেমন চাটা হয়েছে জিজ্ঞাসা করলাম, কিছুই বললো না, শুধু হুঁ বললো। কি ঘ্যাম নিচ্ছে,
বউয়ের হাতে চা ফাটাফাটি, কোনো কথা হবে না।
কি কোনো কথা। এই যে অন ক্যামেরাই বললো, একটু আগে জিজ্ঞাসা করলাম তো সে কেমন একটা ঘ্যাম নিয়ে যেন বললো।
ঘ্যাম তার বউ, ঘ্যাম তো নিতেই হবে।
ঘ্যামের বউ, আমি ঘ্যাম দেখাই? আর জানালা দিয়ে কাকে দেখছো বারবার? রাস্তা
আমি দেখছি আমার সৌর মশাই আসছে কিনা আমায় রং মাখাবে।
সৌরমশাই আর আসবে না মেয়েকে রং মাখাতে। যাচ্ছে বলে বলে যাচ্ছি যে কি জিনিস যাচ্ছে।
ও।
দেখো কেমন ঝড় বৃষ্টি হচ্ছে, দেখেছো? প্রচুর ঝড় হচ্ছে। আর এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো এই যে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, কয়েকদিন ধরেই তো একটুখানি বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তবে আজকে দেখছি বেশ ভালোই হচ্ছে, ঝড়টা একটু বেশি হচ্ছে। তো এখানে আমি জানালাগুলোকে বন্ধ করে রেখেছি, থাক। আর এদিকে দেখো মোমাদিকে ফোন করলাম, একটুখানি বিস্কিটটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো এদিকে একটুখানি বিস্কিট মোমাদি পাঠিয়ে দিয়েছে। তো চলো বিস্কিটটা ভরে নিই, আর ছেলেকে একটুখানি জল বিস্কিট খাইয়ে দিই। আর বেসিন ভর্তি বাসন তো বহাল আছে, ওগুলোও মাজতে হবে, কাজের তো আর অভাব নেই। এতক্ষণ ছেলেকে একটুখানি পড়ালাম, সেটাও তো না করালেই নয়, তাই না? সব কাজের ফাঁকে ওকেও সময় দিতে হবে। তো চলো, এটা কী বা কাজ, এসব কাজ যে কেউ করে দিতে পারে, তাই না? অনেকেরই মনে হয় এটা, অনেকের না সবার। এদিকে আবারও রান্নাঘরে চলে এসেছি, ছেলেকে একটু জল বিস্কুট খাইয়ে দিলাম। তবে এখন কিন্তু ওর একটা বায়না আছে, এখন ওকে একটুখানি ম্যাগি করে দিচ্ছি, ও একটুখানি ম্যাগি খাবে বললো। আর সেই সাথে এদিকে আর এক রাউন্ড চা হচ্ছে, চায়ের সাথে এখনও অনেক কিছু হবে। আর এদিকে আমি প্রেশার কুকারটা বের করে নিয়েছি, এর মধ্যে এখন আলু সিদ্ধ করতেও দেবো। তো পরপর করে অনেকগুলো কাজ আছে, তো সেগুলো চলো সেরে নিই, আর কিছু কথা তোমাদের সাথে একটু শেয়ার করি। দিন শেষে গিয়ে দেখি যে কাজের স্যালারি হয় সেই কাজটাই আসল কাজ হিসাবে মান্যতা পায়। এটা আমি আমার বাবার কাছ থেকেই শিখেছি। মা যখন কোনো কাজে একটু দেরি হতো বলতো, এখন হয়নি, সারাদিন কি করো? বলতো যে আমরা ইনকাম করে নিয়ে আসছি, আমাদের কষ্ট হয় না, আর তোমাদের এত কষ্ট। ওই জন্যই কথাটা বললাম। দিন শেষে হয়তো মাসের শেষে মানে স্যালারি বা দিন শেষে গিয়ে যদি কিছু উপার্জন করা যায়, হয়তো সেই কাজটাই মর্যাদা পায়। বাড়ির ঘরের কাজে ঘরের বউয়ের কোনো মান মর্যাদা আছে বলে আমার মনে হয় না।
গল্প করতে করতে ওদিকে ম্যাগিটা নামিয়ে নিলাম, আর সেই সাথে এখন আমি একটা কড়া বসিয়ে দিলাম। তো চলো, এখন তো জোর কদমে বৃষ্টি হচ্ছে, আর সেই সাথে কিন্তু কারেন্টও অফ। এখন আমি ভাজবো, এখন এদিকে একটু পাঁপড় ভাজবো। তো চলো একটুখানি পাঁপড় মানে বের করে নিই। তো এই যে দেখো, এই যে র্যাকটা তোমাদের সাথে তো বেশি একটা শেয়ার করা হয় না, তো এই যে র্যাকটাতে না, এই যে তিন থাকের র্যাকটাতে আমি বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এর মধ্যে রেখে দিই। এই যে যেমন মাঝখানেরটাতে রয়েছে বিভিন্ন ধরনের কাপ বা মানে চা খাওয়ার যে সমস্ত জিনিসপত্র সেটা আমি এখানেই রাখি, প্লেট, কাপ। আর তাছাড়া এখানে এই যে এই কৌটোগুলোতে আমি যেগুলো একটু কম ইউজ করি সেগুলোই রাখি, যেমন বেসন, তারপরে এরকম পাঁপড়, চ্যবনপ্রাশ, তারপরে আরও অনেক কিছু আছে, মুসুর ডাল, যেগুলো একটুখানি এরকম একটু বড় বড় কৌটো, অথচ খুব একটা আমার টানাটানি করতে হয় না, সেগুলোই রাখি। আর সবার নিচে একদম আমার ডেলি যে ইউজ করি যে মশলাগুলো সেগুলো রাখি, যেমন ধরো জিরে ধনে গুঁড়োর কৌটো, হলুদ গুঁড়োর কৌটো, লঙ্কার গুঁড়োর কৌটো, এই সমস্ত কৌটোগুলো আমি এই র্যাকটাতে রেখে থাকি। তো এখান থেকে আমি কিছুটা পাঁপড় বের করে নিলাম, আর সেই সাথে আবার পুনরায় যেমনভাবে সাজিয়ে রেখেছিলাম সেগুলোও রেখে দিলাম। আর এখানে আমি আবার ওই ছেলের পেডিয়াশিওরের কৌটোগুলোও রেখে দিয়েছি। আর সেই সাথে দেখো আজকে দুপুরবেলা না রান্না করার পরে এই মশলার যে কৌটোগুলো আছে না সেগুলো আর মানে সেইভাবে রাখা হয়নি। যদিও আজকে দুপুরবেলা আমার খুব একটা রান্না ছিল না, তবুও তো এই জায়গাটাতে চায়ের কৌটো বের করতে গিয়ে হাত পড়ে, তো সেটাতে এলোমেলো একটুখানি হয়ে গিয়েছিলো। আর আজকে কিন্তু তোমরা জানোই যে আজকে দুপুর পর্যন্ত তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করেছি। তো দুপুরবেলা যেমন অত্যাধিক গরম পড়েছিল, আজকে কিন্তু হোলি খেলার দিন আজকে প্রচুর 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 গরম পড়েছিল। আমার তো মানে খুব গরম লাগছিল, প্রচুর রোদের তেজ ছিল। আর সন্ধেবেলা না সেই রকমই একটা দারুণ ওয়েদার, মানে একটু একটু মানে ঝড় হচ্ছে, বেশ ভালোই জোরে ঝড় হচ্ছে, তারপরে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। এই ওয়েদারে আমার বেশ ভালো লাগছে। তবে এই কাজ করতে আমার আজকে একদমই ইচ্ছা করছে না, আমার খুব রাগ হচ্ছে জানো তো মাঝে মধ্যেই যে আমার কেন এত কাজ করতে হচ্ছে, এটা যেটা সত্যি সেটাই বললাম। আর দেখো আজকে না হচ্ছে আমাদের খাওয়ার কথা ছিল কি বলো তো, দুপুরে অত গরম পড়েছিল তো সেই জন্য আমি একেবারেই ভাত করেছিলাম। আর আজকে মানে রাত্রেবেলা আমাদের খাবার খাওয়ার কথা ছিল জল ঢালা ভাত আর সেই সাথে পেঁয়াজি, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য মেনু একদম পাল্টে গেছে। আজকে হবে লুচি আর সেই সাথে আলুর দম করবো ভাবছি। তো চলো এদিকে কথা বলতে বলতে অনেকগুলো কাজ সেরে নিয়েছি। ওদিকে আমি চা নামিয়ে প্রেশার কুকারে আলুগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর সেই সাথে এখানে আমি পাঁপড়গুলো একটুখানি এক সাইডে ভেজে নিচ্ছি। তো এই দেখো এই পাঁপড়গুলো সেই ছোটোবেলায় মনে পড়ে, হাতের আঙুলের মধ্যে ঢুকিয়ে আর আমরা হচ্ছে কত রকমের খেলা করতাম, সেই সাথে খেতাম। এই পাঁপড়গুলো আমার বেশ মানে প্রিয় ছিল। দোকানে গেলেই কিন্তু 1 টাকা করে মানে প্যাকেট 4টে থাকতো এই পাঁপড়গুলো। এখনও কিন্তু আমাদের ওইদিকে মানে আমার বাপের বাড়ির সাইডে এই পাঁপড়গুলো পাওয়া যায়। আর তোমাদেরকে বলছিলাম না যে বাইরে মানে কারেন্ট নেই, তো সেই জন্য আমাদের যে কোনো একটা করে লাইট জ্বেলে রাখছি। তার কারণ কি বলো তো, বেশ অনেকক্ষণ হয়ে গেছে জানো তো কারেন্ট নেই, আর এখনও আসছে না। তো রাত্রেবেলা তো পাখা চালানো ছাড়া ঘুমানোই যায় না। তো সেই জন্য এখন আমরা যে ঘরেতে বসে আছি একটা ঘরেতেই কিন্তু আমরা আলো জ্বালছি, আর যখন রান্নাঘরে আলো জ্বলছে আবার সব ঘরেতে আলো আমরা অফ করে দিচ্ছি, এরম করেই রাখছি যদি রাত্রেবেলা কারেন্ট না আসে, যাতে ইনভার্টারের এতে দুটো ফ্যান আরামসে চালানো যায়।
আজকে রং খেলা, রং খেলা। না দেখো, তুমি মন দিয়ে দেখো।
বাবা বাবা পাঁপড় খেয়ে তারপর ম্যাগি খাবি?
এখানটা এখানটা এখানে বসো।
হ্যাঁ।
হ্যাঁ,
আজকে দোল খেলার দিন একটা পাঁপড় খেতে হয়, তাই তো?
হ্যাঁ।
বলো thank you mother India,
Thank you. India.
mother India, mother, thank you.
Mother India. Thank you.
তো চলো আমি এবার কয়েকটা পাঁপড় খাবো। আমি তো নিজের জন্য চা করিনি, তার কারণ আমার অতটা চা তো ভালো লাগে না, আর এখন খেতেও আমার ইচ্ছা করছে না। তো সেই জন্য আমি এখন পাঁপড় খাবো বলে বসছি। তবে কি বলো তো, চাটা মনে হয় করলেই ভালো হতো ভাবছি। এই যে দেখো চা করিনি বলে আবার হাজব্যান্ডের ভাগে থেকে ভাগ বসালাম। এদিকে দেখো নিচে খাওয়ার আগে আবার আমাকে খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, এখন আমার এত প্রচণ্ড রাগ হচ্ছে, আমি তো খেতেই চাইছি না। তো এদিকে আবার ছেলেও দিতে চলে এসছে, নাকি সবাই মিলে শেয়ার করে খাওয়া হবে। এদিকে দেখো আমার শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি, এখন আমার শাশুড়ি মাও খাচ্ছে। আর তো চলো সবাই মিলে একটু পাঁপড় টাপড়গুলো খেয়ে নিই, তারপর আবার রান্নার দিকে যাব। আর ওই তো বললাম যে আলুর দম করবো, আলু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আর জাস্ট আলুর ওই যে খোসাটাকে ছাড়িয়ে নেব, আর তারপরে কিন্তু সিদ্ধ করবো। বেশি সময় লাগবে না, অল্প কিছু সময়ের মধ্যেই কিন্তু খাবার রেডি হয়ে যাবে।
1, 2, 3, 4, 5, 6, 6।
সেই ছটা না পাঁচটা, এরম হাউ মাউ হাউ। ওই দইটা নিয়ে দেখাও। ও বাবা, ভয় ভয় ভয়।
হয়ে গেছে গরম গরম লুচি, আর সেই সাথে একদম ছোটো ছোটো গোটা গোটা আলুর দম। এটা কি এই আলুর দমটা কিন্তু শীতকালে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ ভালোই লাগবে। এর আগে ছেলেকে খাইয়ে দিয়েছি, এবার আমিও খেতে বসবো, তার আগে ভিডিওটা এন্ড করতে হবে। তো চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ভ্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এখনকার মতো সবাইকে টাটা, গুড নাইট।